আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও চলে আসলাম তোমাদের সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট পরবর্তী অ্যানালাইসিস ভিডিও নিয়ে। এবং আমি এই ভিডিওর শুরুতেই জানিয়ে দিব যে এবছর আসলে কত মেরিট পর্যন্ত যেতে পারে। তো ভিডিওটি একটু দেরি করে দেওয়ার কারণ হলো যে আমরা একটু অপেক্ষা করতেছিলাম যে জেএসটির মেরিটটা দিক, এবং জেএসটি মেরিট দেওয়ার পরে আমরা কিছু সময় আরও ওদের রেজাল্টগুলোকে একটু অ্যানালাইসিস করলাম, কারণ জেএসটি রেজাল্টের সাথে এবছর তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এর পরবর্তী মেরিটগুলোর একটা খুবই ভালো সম্পর্ক রয়েছে। তোমাদের যদি আমি জিনিসটা একটু বোঝাতে পারি তাহলে তোমরাও বুঝবে আমি আশা করি। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো শুরুতে আমি একটু বলি, তোমরা যারা আমাদের ভিডিও দেখো, অনেকেই আমাদের ভিডিও দেখো কিন্তু তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। তো তোমাদের সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি যুক্ত হও তাহলে অনেক বেশি খুশি হব। তো চলো আমি শুরুতে তোমাদেরকে কত পর্যন্ত আসতে পারে সেটার একটা ধারণা দিই। দেখো, আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে পপুলেশন সায়েন্সটা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তাদের ক্ষেত্রে প্রায় 2500-র কাছাকাছি যেতে পারে। তো যেহেতু আসলে এবছর মানে কেন জানি না যে তোমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির চাপ অনেক বেশি, আদৌ এরা পড়বে কিনা বা ভর্তি সেকেন্ড টাইম দিবে সিটগুলো নষ্ট করবে কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। যদিও এটা প্রত্যেক বছর হয়, তবে এবছর আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বেশিরভাগ শিক্ষার্থী এই সাবজেক্টগুলোতে ভর্তি হয়ে থাকবে এবং না পড়ে সেকেন্ড টাইম দিবে এবং পরবর্তীতে সিটগুলো ক্যান্সেল করবে। এই জন্য এত বেশি চাপ মানে তৈরি হয়েছে। কারণ এইচএসসি যে 24 ব্যাচ আছে তারা কিন্তু অনেক সুন্দর একটা রুটিন পেয়েছো তোমরা, যদি অ্যাডমিশনের খেয়াল করে থাকো, এত ভালো রুটিন কিন্তু লাস্ট 4-5 বছরে কিন্তু কেউ পায়নি। তোমরা খুব প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার আগে যথেষ্ট সময় পেয়েছো এবং প্রস্তুতি নেওয়ার সুযোগ পেয়েছো। সেই জন্য আমার মনে হয় যে ভর্তির হারটা এবছর অনেক বেশি অন্য অন্যবার যদি তুলনা করি। তো চলো আমি একটু বলি, তো যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তোমাদের আমি আশা করি একেবারে ফাইনাল পর্যন্ত আমি ব্যাখ্যা দিব এটা 1800 থেকে 2200, এটা যারা আসো অবশ্যই তোমরা সাবজেক্ট পাবে ইনশাল্লাহ আমি আশা করি। আর যারা বায়োলজি দাগিয়েছো শুধু, তোমরা যারা 17 থেকে 2000-এর মধ্যে আসো একটু এদিক ওদিক হতে পারে, তবে এর কাছাকাছি যাবে। আমি তোমাদের এই যে যেটা বললাম এটা ধরে রাখো তুমি ফাইনাল, যেদিন একেবারে শেষ করবে রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি কার্যক্রম, সেদিন আমি হলো আরেকটা ভিডিওর মাধ্যমে এই দুইটাকে কম্পেয়ার করার চেষ্টা করব। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অনেকেই দেখি কমেন্ট করতেছো যে ভাই আসলে যাবে না, এই অ্যানালাইসিসটা ভুল, আরো অনেক কিছু। তো আমি তাদের উদ্দেশ্যে আজকে কিছু ব্যাখ্যাও দিব। তো চলো আমরা একটু দেখে নিই যে আসলে সেকেন্ড মাইগ্রেশন পরবর্তী সময় কত পর্যন্ত আবার সেকেন্ড মাইগ্রেশনে হলো তোমার সাবজেক্ট পেয়েছে। সেটা হলো ফার্স্ট শিফটে যারা ছিল তারা হলো যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে তাদের হলো 1160, যেটা প্রথম দিকে ছিল হলো তোমার হলো 1016, তার মানে হলো 100 থেকে কিছু একটু বেশি আর কি পেয়েছে। আর যারা শুধু বায়োলজি দাগিয়েছে তাদের ক্ষেত্রে হলো সেটা 1110। আর সেকেন্ড শিফটে একটু কম মানে আগাইছে, সেটা দেখলেই তোমরা বুঝবা যে সেটা হলো তোমার <clears throat> যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে তাদের ক্ষেত্রে 1077, আর এটা হলো 10 1000 হলো 13। তো আমরা যেটা বলতেছিলাম, তোমাদের এর আগের ভিডিওটা কমেন্টেও আমি অনেককে রিপ্লাই দিয়েছি যে এখানে আমরা ধরেছিলাম যে 1250 পর্যন্ত যাবে আর কি সেকেন্ড মেরিট, আমার যেটা ওই 2500-র যে প্রেডিকশন ছিল, আর এটাকে আমরা ধরেছিলাম হলো 1200। তো সেইটার যদি চিন্তা করি হয়তো কাছাকাছি যায়নি, মোটামুটি ডিস্টেন্স আছে, তবে এটার ক্ষেত্রে আমি দেখছি খুবই বড় ধরনের একটা হলো তোমার কি বলবো মানে পরিবর্তন এসেছে, মানে খুবই ফার্স্ট মেরিটের সাথে মানে ফার্স্ট শিফটের সাথে সেকেন্ড শিফটে দেখো ভালোই একটা পরিবর্তন দেখা যাচ্ছে। তবে এটা পরবর্তীতে এই রেশিওটা আর কি ঠিক হয়ে যাবে কিনা সেটা বলা মুশকিল, এর পরে মেরিট না দেওয়া পর্যন্ত। এবার চলো আমি বলি যে আসলে তোমাদের এরপরে যে মেরিটটা সেটা হলো দেখো থার্ড মেরিট, সেটা হলো তোমার কত পর্যন্ত আসতে পারে বা সেই মেরিটে কি বেশি সাবজেক্ট আসার সুযোগ আছে কিনা। সহজ উত্তর, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়তে তোমরা যারা আসো বা ভর্তির জন্য ওয়েট করছো, থার্ড মেরিটেও দেখবা যে বেশি দূর আগাবে না, ঠিক আছে? তার মানে তৃতীয় মেরিটেও বেশি আগাবে না। কারণ দেখো তোমাদের এই সেকেন্ড মেরিটে রেজাল্টের পরে তোমাদের যেই ভর্তির সময় দিয়েছে সেটা হলো 23 থেকে 24 তারিখ। তো 23 থেকে 24 তারিখ হওয়াতে কি সমস্যা হয়েছে তুমি যদি একটু চিন্তা করো, জেএসটির অ্যাপ্লিকেশন যে ডেটটা সেটা হলো 22 থেকে 26 তারিখ। তার মানে দেখো এখানে 22 থেকে 24, এখানে হলো 22 থেকে 26। তার মানে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অলরেডি মানে একটা পজিশন করে নিয়েছে এবং এরপরে মানে এর মধ্যে যারা আছে তারা তো অবশ্যই এখানে ভর্তি না হয়ে কিন্তু এখানে ভর্তি হইতে যাবে। তার মানে তারা কিন্তু দেখো এখানে ভর্তি হইতে যদি যায় তাহলে দেখবা যে আবারও মেরিটটা বেশি দূর টানবে না। তবে যখন 22 থেকে 26 তারিখ পর্যন্ত অনেকেই দেখবা এর আগে ফার্স্ট মেরিটে যারা ভর্তি হয়ে গেছে, তোমাদের কাছে কি মনে হয় যে যারা মনে করো পপুলেশন সায়েন্স অথবা তোমার ম্যাথ অথবা বায়োলজি বিভিন্ন সাবজেক্টে যারা চান্স পেয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় আগে, তারা কি জেএসটিতে ভালো করেনি? অবশ্যই ভালো করেছে। দেখবা যে তারা তাদের যেই শহরগুলো আছে, জেলা শহর অথবা আশেপাশের যে শহরগুলো আছে, দেখবা বেশিরভাগই, তুমি একটু খোঁজ নিয়ে দেখো, যারা রাজশাহীতে চান্স পেয়েছিল তাদের বেশিরভাগই দেখবা যে এইসব বিশ্ববিদ্যালয় মানে জেএসটিতে খুবই ভালো রেজাল্ট করেছে, এদের অধিকাংশই আর কি। তো এরা দেখবা যে যদি সিএসসি পেয়ে যায়, তুমি একটা জিনিস চিন্তা করো, কেউ যদি জাস্টে যদি কেউ সিএসসি পায়, সে কি কখনো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি স্ট্যাটিস্টিক্স পড়বে সাবজেক্ট, বা সে কি মনে করো কেউ হলো ফার্মেসি পাইছে, তো সে কি কখনো এখানে শুধুমাত্র বোটানি সাবজেক্টটা পড়বে রাজশাহী বিশ্ববিদ্যালয়? অবশ্যই পড়বে না। কিন্তু সে কিন্তু প্রথম এবং দ্বিতীয় যে ধাপটা ছিল সেখানে কিন্তু অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি আছে। কিন্তু জেএসটির যখন প্রথম তোমার হলো মেরিটটা দিয়েছে এবং দ্বিতীয় মেরিটটা দিবে, তখন দেখবা অনেকেই যে যারা হলো প্রথম এবং দ্বিতীয় মেরিটে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল তাদের অনেকেই ভর্তি ক্যান্সেল করে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে সিএসসি, ট্রিপলি, ফার্মেসি, তারপরে আরো অনেক অনেক সাবজেক্ট যেগুলো আছে সেই ভালো ভালো সাবজেক্টে পড়ার কারণে তোমাদের সিট অনেকটা ফাঁকা হয়ে যাবে। তার মানে হলো তোমাদের এর পরে যে হলো মেরিট লিস্টটা 24 তারিখ, আমি আবারও বলতেছি, ক্লিয়ার করে বলছি তোমাদের, তোমরা একেবারে ক্লিয়ার হয়ে নাও কনসেপ্টটা। আমি আবারও বলি তোমাদের, তোমাদের থার্ড মেরিট লিস্টও বেশি দূর আগাবে না। ক্লিয়ার? কারণ কি? কারণ জেএসটি তো 26 তারিখ পর্যন্ত, আর এটা তো অলরেডি 24 তারিখে শেষ, তার মানে কেউ সুযোগটা হাতছাড়া করবে না, ভর্তি হয়ে থাকবে। কিন্তু যখন তোমাদের ফোর্থ মেরিটটা দিবে সেই সময় কিন্তু অলরেডি তোমাদের জিএসটির যে অ্যাপ্লাই, সেই অ্যাপ্লাইটা কিন্তু শেষ হয়ে যাবে। তার মানে তাদের কিন্তু ওই সময় ভর্তি ক্যান্সেল করতে হবে অনেকের, করে এখানে এসে ভর্তি হইতে হবে। কিন্তু সেটা কিন্তু এই 24 তারিখের মধ্যে কিন্তু তারা পারতেছে না, মানে 24 তারিখ রেজাল্টে কিন্তু সেটা শো করবে না। তবে যখন তোমাদের চতুর্থ মেরিটটা দিবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তখন দেখবে যে ওই যে বের হয়ে গেছে যারা, সেই সিটগুলো কিন্তু ফাঁকা হয়ে যাবে এবং সেই সিটগুলোতে দেখবা তারপরের মেরিটে অনেক দূর পর্যন্ত যাবে। আমি আশা করি যে চতুর্থ মেরিটে প্রায় 1500-র কাছাকাছি চলে যাওয়ার কথা। এখন দেখা যাক কত হয়। আসলে আরেকটা জিনিস তোমাদের জানতে হবে, সেটা হলো প্রেডিকশন মানে কিন্তু সেটা 100% কিছু না, তবে কাছাকাছি যাবে। আমরা চেষ্টা করি তোমাদের অনেকগুলো ইনফরমেশন নিয়ে বা আগের বছর এখনের মেরিটগুলোকে অ্যানালাইসিস করে তোমাদের তথ্য দেওয়ার। হয়তো আমাদের তথ্যের মধ্যে কিছুটা পার্থক্য থাকতে পারে, তবে এত বেশি পার্থক্য থাকবে না যেটা তোমাদেরকে নিরাশ করবে। তো আমি এই ভিডিওতে তোমাদেরকে যেগুলো বোঝাতে চেয়েছি আমি আশা করি তোমরা বুঝেছো। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে যাদের স্বপ্ন বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা একটা সিট পেতে চাও, তাদের কত দিন পর্যন্ত ওয়েট করতে হবে, কত পজিশনে, সেটা হয়তো আমি তোমাদেরকে এই ভিডিওর এই টপিকগুলোর আলোচনার মাধ্যমে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। এবং তোমরা আরো কোন বিষয়ে হলো আমাদের কাছ থেকে অ্যানালাইসিস ভিডিও চাও, সেটা যদি তোমরা কমেন্টে জানাও, আমরা চেষ্টা করব আমাদের ফ্রি থাকা সাপেক্ষে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসার। তো সবাই আমাদের পেজটি ফলো করে ফেলবে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।